দুই পিস বাচ্চা দেখাবো একদম হাই কোয়ালিটির।
দুই পিসে হাই কোয়ালিটির, দুইটাই তো মনে হয় জার্সি না?
জি, দুটোই জার্সি, একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা ভাই, এখন কিন্তু বাঘাবাড়ির জার্সি মানুষ চিনে, কারণ আচ্ছা কোনো পার্সেন্টেজও কমতে হবে না তো?
হ্যাঁ, দেখলে চিনবে ভাই। না, আর একটা আছে আপনার প্রেগনেন্ট আছে, আর সবার থেকে সাশ্রয় দেখাবো।
আচ্ছা দামের দিক থেকে
পাবনা জেলার মধ্যে আজকে সাশ্রয় দেখাবো
কি বলেন ভাই? একদম এখন কিন্তু অনলাইনে প্রতিবেদন ভাসে ভাই।
একদম। আপনি একটু বললাম, আমি যে দুটো বাচ্চা দেখাবো জনগণ দেখলে বুঝবে যে এই বাচ্চা দুটো কি।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, আর চলে আসছি আমরা বক্কার ভাইয়ের খামারে। বক্কার ভাই একসময় অনেক জনপ্রিয় ছিল, কারণ একসময় রেগুলার অনলাইনে জার্সি বকনার প্রোগ্রাম গুলা বের হইতো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন তো
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, অনেকদিন পরে সাক্ষাৎ মিললো আপনার।
ভাই? আসলে আমি ওইরকম প্রোগ্রাম দেই না, ওই দেখা যায় আপনাদের আগে প্রোগ্রাম দিছি, ওইগুলোতে ভাই অনেক দর্শক এসে এসে ফোন দিয়ে ওরাই নিয়ে যায়, আবার অনেক ব্যাপারী ট্যাপারি আসে ওরাই নিয়ে যায়, এই জন্য আর প্রোগ্রাম দেওয়ার না।
আচ্ছা আচ্ছা, সরজমিনে ভাই ভালো জিনিস থাকলে অনলাইন দরকার হয় না। আচ্ছা অনলাইনে কিন্তু ভাই দরকারও আছে, কারণ যখন সরাসরি মানে বাস্তবে বেচা কিনা কমে যাবে একটু, তখন কিন্তু অনলাইন ছাড়ার উপায় নেই।
আর হুম হুম হ্যাঁ তা ঠিক আছে, এই জন্য আসলে আসা।
আচ্ছা আচ্ছা
দেখলাম যে অনলাইনে অনেকদিন আসি না, আর অনেকজন ফোন দিয়ে বলে ভাই আপনার প্রোগ্রাম দেখি না, এই জন্য বললাম যে আচ্ছা সমস্যা না, আজকে একটা জি এখন প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় দর্শক ভাইদের চাহিদাতেই আপনি অনলাইনে। আচ্ছা তো পরিচয়টা আগে সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আবু বক্কর, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
হারোপাড়াতে কিন্তু ভাই বকনার ব্যবসায়ী বেশ কয়েকজন এখন হয়ে গেছে, তো ভাই নতুনদের উদ্দেশ্যে যদি সবাইকে কোনো মেসেজ আগে শুরুতেই দিয়ে নিতেন।
জি জি হ্যাঁ। এখন মেসেজ দেওয়া আসলে কি দেব, বাচ্চা এখন সবাই চেনে, গরু সবাই চেনে।
আচ্ছা আচ্ছা
তারপর আমি বলবো যারাই কিনে, গরু গাই হোক আর বাছুর হোক, যারাই কিনবে আইসে দেখে শুনে নিবে, ওইটাই সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কালেকশনের প্রতিবেদনে কয় পিস বাচ্চা দেখাতে পারবো?
আমার এখন দেখাবো দুই পিস বাচ্চা দেখাবো একদম হাই কোয়ালিটির।
দুই পিসে হাই কোয়ালিটির, দুইটাই তো মনে হয় জার্সি না?
জি, দুটোই জার্সি, একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা ভাই, এখন কিন্তু বাঘাবাড়ির জার্সি মানুষ চিনে, কারণ আচ্ছা কোনো পার্সেন্টেজও কমতে হবে না তো?
হ্যাঁ, দেখলে চিনবে ভাই। না, আর একটা আছে আপনার প্রেগনেন্ট আছে, ওটা আপনার আট আটচল্লিশ দিনের প্রেগনেন্ট, একদম যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা প্রেগনেন্টটা কত মাসের প্রেগনেন্ট? আচ্ছা একদম যাচাই করে নিতে পারবে সকল কিছু,
আমার কাছে কার্ড আছে, কার্ড মার্ড সব দেখাবো, সমস্যা নেই।
যে ডক্টর বীজ দিছে ডক্টরের সাথে কথা বলা সম্ভব?
হ্যাঁ, ওনার ওনার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা কথা বললেও নিতে পারবে, সত্যতা যাচাইয়ের জায়গা আছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বক্কার ভাই এখন কথা হচ্ছে কি, জার্সি বাচ্চাগুলা যেরকম পাওয়া যায় না, একটু রেয়ার কালেকশন আপনারা জানেন, তুলনামূলক যাই পাওয়া যায় দাম অনেক বেশি হয়ে থাকে।
হুম ভাই, এখন জার্সির দিক সবাই ফোকাস, দেখা যায় যে জার্সি হলেই কেন, ফ্রিজিয়ান আছে জার্সি বেশি কিনতেছে, আর জার্সি কিনবে না কিসের জন্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার জার্সি দুইশো টাকায় ধরেন আর সারাদিনের হয়ে যাচ্ছে, আর একটা ফ্রিজিয়ান আপনার পাইতে লাগলে ওর প্রতিদিন চারশো টাকা লাগবে।
আচ্ছা, না অল্প পুঁজিতে হয়ে যায়। আচ্ছা তুলনামূলক সবার থেকে সাশ্রয় দেখাতে পারবো কিনা?
আবার আর সবার থেকে সাশ্রয় দেখাবো, পাবনা জেলার মধ্যে আজকে সাশ্রয় দেখাবো
আচ্ছা, দামের দিক থেকে কি বলেন ভাই? একদম এখন কিন্তু অনলাইনে প্রতিবেদন ভাসে ভাই।
একদম। আপনি একটু বললাম আমি যে দুটো বাচ্চা দেখাবো জনগণ দেখলে বুঝবে যে এই বাচ্চা দুটো কি।
আচ্ছা, বাজার অনুযায়ী দাম একটু ভারী হয়ে গেলে কিন্তু আর বেচা কিনা হবে না।
হ্যাঁ সেটা তো আমিও জানি
আচ্ছা, এই জিনিসটা মাথায় রেখে ইনশাল্লাহ দামগুলো বলে দিবেন।
ভাই, আমার কাছ থেকে নিয়ে ব্যাপারীরা বেছে, তাহলে আমি কম দেখাতে পারবো না।
আচ্ছা সেটাই ভাই, তো কালেকশনে যায় আগে কতটুকু সাশ্রয় দিচ্ছেন ওইটাই দর্শক ভাইদের দেখে চলেন যাই কালেকশন।
আচ্ছা ঠিক আছে চলেন।
সর্বপ্রথমে একদম বিস্কুট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন। শুরুতে কিন্তু বলছিলেন যে একদম হান্ড্রেড জার্সি।
হুম একদম হান্ড্রেড।
আচ্ছা, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জার্সি, আগে বৈশিষ্ট্যগুলো আপনি দর্শক ভাইদের দেখাই দেন।
আপনি বৈশিষ্ট্য দেখেন, আর মাথাটা দেখেন একদম ছোট।
আচ্ছা দেখি একটু ধরেন, ধরে আমাদের নিজের হাতে দেখাই দেন।
মাথাটা দেখেন একদম, মাথাটা একদম ছোট। আর দেখেন এখানে কতটা গর্ত, একদম হ্যাঁ একদম দুটো ডিম রাখা যাবে।
আচ্ছা, কপালের মাঝখানে এখানে কিন্তু বেশ ডিব্বা। আচ্ছা, চোখও একদম কাজল করা চোখ।
আর দেখেন চোখ গুলো একদম কাজল করা, কত বড় বড় চোখ। আর দেখেন কানটা দেখেন একদম ছোট, আর দেখেন কানে কতটা নোম।
আচ্ছা, একদম কান ভর্তি, একদম পশমে পরিপূর্ণ।
আসলে পার্সেন্ট এটা বুঝতে হলে কান দেখতে হবে, কানে জি
আচ্ছা, জিনিস যখন কথা বলে ভাই তখন আর মানুষের মুখের কোনো কথার দরকার হয় না। আচ্ছা, মোটামুটি খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা না?
সেটাই একদম হান্ড্রেড পার্সেন্ট বক।
আচ্ছা দেখি গায়ের চামচুচা কেমন ভাই একটু
আর দেখেন একদম
দেখে আমি নিজে একটু টান দিই। মাশাআল্লাহ, তো ভাই একদম শির জেগে উঠতেছে।
ভাই, এটা বিশাল বড় বড় হবে, দেখেন একদম সল্ট একদম জি।
আচ্ছা, এগুলো ভবিষ্যতে অনেক বড় হবে না?
আর দেখেন মাজাটা দেখেন কতটা ভারী, দেখেন মাজাটা একদম স্ট্রেট, মানে একদম স্ট্রেট, দেখেন কতটা ভারী মাজাটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চামচুচা। আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট হয়ে এসে ভারী হয়ে গেছে না? আচ্ছা, তলাবাটের তলাবাটের সামটা একটু দেখান আমাদের।
আর দেখেন চারটা বার দেখেন কত সুন্দর, চারটা বার চার জায়গায়।
মাশাআল্লাহ, এখনই তো ভাই একদম এক থুপার মতো পালান।
ভাই দেখেন অনেক বড় তলা এখনই হয়ে গেছে।
মাশাআল্লাহ, একদম চারটা নিপিল একদম স্পষ্ট ধরা যাচ্ছে।
দেখেন চারটা বার দেখেন, চারটে বার চার জায়গায় আছে, একদম স্কোয়ার বার।
আচ্ছা, সামনে পিছনে ভাই কিরকম জায়গা টায়গা নিচ্ছে?
দেখেন সামনে অনেক বড় জায়গা, বিশাল বড় তলা হবে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলা যখন আসলে এই ছোটবেলার রূপ থেকে কিন্তু ভাই বোঝা যায় অনেকটা।
জি জি
আর একদম পিসাবের ধার থেকে পালানের একটা নিচ্ছে।
জি
এই পাশে কিরকম নিচ্ছে ভাই?
দেখেন, এই দেখেন এই পাশ দেখেন, যার তলা হয় ভাই এইসব জায়গা থাকতে হয় ভাই, এমনি এমনি তলা হয় না, ঠিক আছে।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই বলে বলে আসতেছে না?
দেখেন ধরা মাত্রকে একদম রাবারের মতন বলে আসতেছে।
আচ্ছা, যে উলান পালানের কোয়ালিটি আসলে বড় জার্সি হওয়ার পর যে কত বড়।
আর দেখেন একটু লাভই নাই, কম্বল নাই, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। রানিং বয়স কত মাস চলে এটার ভাই?
এটার বয়স ভাই চলতেছে সতেরো মাস।
সতেরো মাস।
জি
আচ্ছা, মোটামুটি এখন কি অবস্থা বাচ্চাটার?
এখন এই বাচ্চাটার প্রেগনেন্ট আছে আপনার এক মাস, এক মাস আপনার সতেরো দিনের প্রেগনেন্ট আছে।
সতেরো দিনের মতো প্রেগনেন্টের বয়স।
জি
এটা যাচাই সত্তর টাকা আবার করে যাচ্ছে, কিভাবে যাচাই করবে?
এটা আমার কাছে, আমি যে গারস্থের কাছ থেকে বকনটা কিনছি সেখান থেকে আমি কাঠ নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা কাঠ, আচ্ছা তাহলে কাঠটাকে একটু দেখানোর ব্যবস্থা করেন আমাদের।
দেখেন আমার গারস্থ, জি
মাশাআল্লাহ, মোহাম্মদ সজীব বেতুয়ান, কোড হচ্ছে ছয় হাজার আট, আকিজ ডেটের থেকে এটা দেওয়া হয়েছে।
জি
আচ্ছা, গাভীর জাত লেখছে জার্সি, ষোলো মাস, বকনা লাল, প্রথম আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ।
জি পঁচিশ।
আচ্ছা, এই তারিখে বীজ দেওয়া হয়েছে না?
জি
আচ্ছা, মোটামুটি আঠাইশ দুই ছাব্বিশে হচ্ছে আপনার বাচ্চা প্রসবের ডেট। আচ্ছা, কার্ড সহ আছে, আর যারা নিতে চায় ডক্টরের সাথে যোগাযোগ করা যাবে।
হ্যাঁ, ডক্টরের সাথে এখানে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ইনশাল্লাহ ডক্টরের সাথে যোগাযোগ করেও বকনা কালেকশন করতে পারেন।
জি
তো ভাই বক্কার ভাই, একদম মন থেকে যে এত টাকা হলে একদম সেল করে দিবেন, কত টাকা লাস্ট?
ভাই, এগুলো তো দাম চাইলে ভাই অনেক টাকা চাওয়া যায়, ঠিক আছে, এখন দাম চাবো না ভাই, আমি তো প্রোগ্রাম দেখি আপনার, এইসব বাচ্চা প্রেগনেন্ট বাচ্চা হইলে আপনার দাম চায় এক লাখ বিশ তিরিশ এরকম দাম চায়।
চাওয়া চাওয়ার হিসাব বাদ দেন ভাই। জি জি, যার যেরকম কিনা সে সেরকম চাই ভাই।
আমি আসলে ওরকম চাবো না ভাই, এক লাখ দশ হাজার টাকা দাম লাগবে।
এক লক্ষ দশ ফাইনাল।
জি,
এর নিচে কি একটু জায়গা বা কথা বলা সম্মানী?
জায়গা নাই, হালকা কথা বলার আসলে সুযোগ আছে।
আচ্ছা, একদম ফিক্সড এর মতোই একটা দাম বলে দেন না, যে নিচে আর জায়গা দিব না।
তাহলে ভাই আর পাঁচ হাজার টাকা কম করা যাবে, একশো পাঁচ একদম দাম দর।
একদম একশো পাঁচ।
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা দেখে নিলাম। আর একটা বাচ্চা তো কোথায় দেখাবেন?
হ্যাঁ, আর একটা বাচ্চা আছে
সাইড করে দেন, ওইটাকে দেখে আসেন। দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম কফি কালার আর বিস্কুট কালারের কমিউনিকেশন।
ভাই, একদম দেখেন হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
আচ্ছা মাশাআল্লাহ, আগা গোড়ায় সমান আর অনেক লম্বা সম্বা একটা বাচ্চা।
জি জি, এটার জাতও ভালো, একদম জার্সি, অরিজিনাল জার্সি।
আচ্ছা, এটার জাত কি? একদম অরিজিনাল হান্ড্রেড জার্সি।
জি, বাঘাবাড়ি।
কালেকশনটা মূলত কোথা থেকে?
আমি আসলে বাঘাবাড়ি এলাকা থেকে কালেকশন করি।
ঘুরে ঘুরে কালেকশন করা না?
জি
এটা দিয়ে ভাই ওই আগেরটার মতো একটু যদি দেখাই দিতেন বৈশিষ্ট্যগুলা।
দেখেন ওর মাথাটা দেখেন কতটা ছোট, আর মাথায় এখানে দেখেন কতটা ডিব্বা।
আচ্ছা, এই যে মাঝখানে যেরকম মাথায় ডিব্বা সেরকম কালচে ব্যাপারটাও কিন্তু বেশ।
জি জি জি, একদম অরিজিনাল জার্সি, যেসব গুণ থাকে সব গুণই এর মধ্যে আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, চামড়া কিরকম ভাই?
দেখেন তো একদম পাতলা, দেখেন একদম কাগজের মতন পাতলা।
মাশাআল্লাহ, ইয়ে কি পাতলা চামড়া ভাই, একটু দেখি ধরেন আমি দেখাই।
দেখেন
মাশাআল্লাহ, তো একদম শির জেগে ওঠে ভাই যেখানে ধরা যায়,
ভাই একদম পাতলা, অরিজিনাল বাচ্চার আসলে।
পেট গলা নাই, যেখানে ধরা যায় সেখানেই বলে।
জি, যেখানে ধরবেন সেখান থেকে বলবে।
মোটামুটি এটার মাজাও তো মোটামুটি একদম
দেখেন মাজাটা দেখেন একদম স্ট্রেট।
ভারী একটা মাজার, মোটামুটি একদম স্ট্রেট হয়ে আসছে।
জি জি, কোনো জায়গায় কোনো মাংস নাই।
আচ্ছা, এই থায়ে মায়েও কোনো মাংস নাই না? এই কি তলার কোয়ালিটি
আপনি দেখেন তলার অবস্থা কি এখন,
মাশাআল্লাহ। মোটামুটি এখনই তো ভাই থুপা ধরা পালানের মতো ব্যাপার
এখনই আপনার মনে হচ্ছে দুই কেজি দুধ আছে।
মাশাআল্লাহ। তো ভাই ওইটার থেকে এটার পালান এত, ওইটার পালান বড়, মানে ওইটার থেকে এটার পালান অনেক বেশি বড়।
হ্যাঁ, এটার পালান আসলে হ্যাঁ অনেক বেশি বড় এটা আসলে
আচ্ছা দেখি সামনের সাইড থেকে একটু যদি দেখাই দিতেন আমাদের। দেখেন মাশাআল্লাহ, এই তো যেখানেই টানা যায় একদম স্মুথলি ভাই বলে আসে।
একদম রাবার ভাই, একদম বেলুনের মতন ভাই। এইসব তলা হলে যে কত বড় তলা হবে, তলার জন্য শুইতে পারবে না ভাই।
আচ্ছা, দুই পাশ থেকে একটু ভালো করে দেখাই দেন কাস্টমার ভাইদের, তোলার জন্য শোয়া কষ্ট হয়ে যাবে
দেখছেন, দেখেন ভাই, ভাই একবার রাবার ভাই, এটা বলে আর কি বলবো, দর্শক দেখলে বুঝবে যে এটা আসলে এর জাত।
মাশাআল্লাহ। এ পাশ ও পাশ নাই। আচ্ছা, জার্সি গাভি বরাবরই আর উলান কিন্তু জার্সি গাভি বরাবরই একদম মাপ ছাড়া করে ফেলে, চার সাইড একদম বের হয়ে আসার মতো ব্যাপারগুলো হয়,
একদম এর যে তলা হবে না, এ গরু শুইতে পারবে না তলা নিয়ে, শোয়া কঠিন হয়ে যাবে।
শোয়া কঠিন হয়ে যাবে। আচ্ছা, তো এটা রানিং বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলে ভাই বারো মাস।
আচ্ছা, এই অবস্থায় কিরমির ডোজ বা ভ্যাকসিন এগুলা
সব কিছুই করা আছে ভাই, একদম সব কিছু করছি।
শুধু নিয়ে যা পরিচর্যাটা করবে।
হ্যাঁ, খালি নিয়ে যা পরিচর্যা করবে
আচ্ছা আচ্ছা, তাইলে ইনশাল্লাহ গাভী হয়ে যাবে।
ইনশাল্লাহ। এগুলো গাভী হলে ভাই এগুলো তিন লাখের মরণ নাই, তৈরি করতে পারে।
আচ্ছা আচ্ছা, যদি তৈরি করতে পারে ভাই। আচ্ছা, বকনা হচ্ছে চারার মতো, যদি তৈরি করা যায় তাইলে মোটামুটি ভালো কিছু ইনশাল্লাহ আশা করা যায়।
হ্যাঁ, এটার দাম ভাই চাইলে পঁচাশি, একদম আশি হাজার ভাই,
এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই? চাইলে পঁচাশি, একদম আশি।
আশি হাজার। জি
আচ্ছা, এনে আর কোনো জায়গা নাই এখানে, সম্মানের চা সম্মানের জায়গাটা অন্তত রাখেন।
না ভাই, জায়গা নাই ভাই। জোড়া যদি কেউ নেয় একসঙ্গে তাইলে কিছু আমি কথা বলে।
আচ্ছা আচ্ছা, একটু জায়গা করবেন, কনসিডার করবেন।
জি
আচ্ছা তো ভাই একদম ফোন নাম্বারটা যদি নিজে মুখেই দিয়ে দিতেন, আমি স্ক্রিনে যদিও দিয়ে রাখছি।
আমার number zero one three zero two চারশো দশ পাঁচশো উনপঞ্চাশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, অনেকদিন পরে আপনার প্রোগ্রাম করলাম, সবার উদ্দেশ্যে যদি মেসেজ দিতেন, এতদিন কোথায় ছিলেন, ছিলেন না কেন, সব যদি একটু খোলাসা করতেন।
আমি আসলে আমি বকনা কিনতাম, আমি আসলে প্রোগ্রাম দিতাম না এই জন্যই, তাহলে আনলে বিক্রি হয়ে যেত, আনার সঙ্গে সঙ্গে ভাই বিক্রি হয়ে যেত।
আচ্ছা, সরাসরি খামার থেকে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনলে তো এরকমই হবে।
কোয়ালিটি, আমি কোয়ালিটি ছাড়া ভাই কোনো সময় কালেকশন করি না, আমি একদম হাই কোয়ালিটির বাচ্চা দেখে কালেকশন করি, আর আমার বাসায় থেকে বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বাসার থেকেই।
জি
আচ্ছা তো ভাই আজকের মতো আমরা বিদায় নিব। যারা কিনতে চাই বকনা তো একদম সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার, থাকা খাওয়ার ব্যবস্থাগুলা
জি হ্যাঁ, আমার বাসায় এসে থাকবে, থাইকে দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
নিজের মতো মিল করে নিয়ে যেতে পারবে। আচ্ছা তো বক্কার ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার তো নতুন কালেকশন এখন থেকে কি রেগুলার পাওয়া যাবে?
হ্যাঁ, এখন থেকে নিয়ত করছি প্রত্যেক সপ্তাহে আপনার প্রোগ্রাম দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো সামনের সপ্তাহে আসলে ইনশাল্লাহ আবার কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।